আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের আরও একটি সেশনে আপনাদেরকে স্বাগতম। আমি আমির মাহমুদ আছি আপনাদের সাথে। আজকে আমরা যে ভিডিওটা বানাবো সেটি হচ্ছে মূলত তিনটি ভাগে ভাগ করা। প্রথম ভাগটি হচ্ছে টেন্ডার তো আমাদের হয়ে গেল, তারপরে হচ্ছে পরীক্ষা কবে হবে এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দ্বিতীয় ব্যাপারটা যেটা লিখিত হবে কিনা, তো এই বিষয়টা নিয়ে আমরা আরো কয়েকবার আলোচনা করেছি, আরো কয়েকটা ভিডিও আমরা করেছি, যে ভিডিওগুলো আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি। তারপরে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে লিখিত হবে না স্যার প্রিলি হবে। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জনাব Mohammad Osman sir, thirty six B C S non cadre. তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
তো স্যার অনেকেই আমাদের প্রশ্ন করে থাকেন যে স্যার লিখিত পরীক্ষা হবে কিনা বা হচ্ছে পরীক্ষাটা কবে হতে পারে। স্যার আমার প্রথম প্রশ্ন যেটা স্যার, এই যে খাদ্যের যে পরীক্ষাটা হতে যাচ্ছে স্যার, এটা এক্স্যাক্টলি কবে আনুমানিক হতে পারে স্যার?
আচ্ছা, আমি এটা যদি বলতে হয় আনুমানিক, আসলে আনুমানিক বলাটা একটু রিস্কি, কারণ একটা জিনিস আমরা বুঝতে আহ, আমরা না না আমাদের সমস্যাটা হচ্ছে অন্য একটা জায়গায়, কারণ আমাদের যারা দর্শক আছেন, যারা অন্তত আমরা আহ, বি- মানে বিগত দিনগুলোতে আমরা যেটা করেছি বা যাই কিছুই আমরা করি, ভুল ত্রুটি বা যাই কিছু করি না কেন, আমরা মনে হয় যে তাদের একটা জায়গায় পৌঁছে গিয়েছি আমরা, যার কারণে তারা আমাদের নিউজগুলোর উপরে খুব বেশি ভরসা করেন।
এক্স্যাক্ট তো বলা যায় না। এক্স্যাক্টলি স্যার,
বুঝতে পারছো তো? যার কারণে দেখা যায় যে একটু যদি উনিশ বিশ হয়, তারাও সেইটা তখন বলেন যে আপনারা তো বলছিলেন এটা অমুক হবে, এটা হলো কেন?
এ খুবই সেন্সিটিভ হয়ে যায় ব্যাপারটা।
মানে খুব খুবই সেন্সিটিভ। এখন বিষয়টা হচ্ছে যে আসলে নিউজ তো ফাটাকেস্টের মতো আমরা তৈরিও করতে পারি না।
না স্যার, আমি একটু আপনাকে থামিয়ে দিই স্যার।
আমাদের
আমাদের অনেক এমন সাবস্ক্রাইবার আছে যারা নিউজ দেখে না, শোনে না, নিউজ তৈরি করে, তো তারা এসে আমাদের উল্টোপাল্টা কমেন্ট করে।
নিউজ উল্টোপাল্টা কমেন্ট করে, বা অনেক সময় যারা রেগুলার আমাদের দর্শক যারা আছেন, ভিউয়ার যারা আছেন, তারাও ইয়ে করেন। তো এখন আনুমানিক একটা সময়, যেটা আমি আগেও বলেছিলাম যে ঈদের আগে হচ্ছে না, মোটামুটি এটা নিশ্চিত। আর ঈদ তো এখন তার এই মুহূর্তে হওয়ার সম্ভাবনাও নেই। তো এটা খুব সম্ভবত আমরা এখন আবার তোমার দশ জুলাই থেকে খুব সম্ভবত, ঠিক আমার এক্স্যাক্ট তারিখটা মনে নাই, তো মেবি মানে জুন মাস থেকে তোমার এইচএসসি পরীক্ষা শুরু, এটুকু নিশ্চিত।
আচ্ছা আচ্ছা,
জুন মাস থেকে এইচএসসি পরীক্ষা শুরু। তো যার কারণে জুন মাসে এইচএসসি পরীক্ষা হওয়ার কারণে এরকম একটা পরীক্ষার ভিতরে যেহেতু অনেক বেশি কেন্দ্র বা অনেক কিছুর দরকার পড়বে, এরকম জায়গাগুলোতে হয়তোবা জুন মাসে এটা না হওয়ার সম্ভাবনাটাই।
কাজ অলমোস্ট বিশ লাখ।
হুম, বিশ লাখ। আহ, আবেদনটা আবার বিশ লাখ, ওইখানে আরেকটা বিষয় আছে, সেটা আমি দেখিয়ে দেব। তো তো যার কারণে আমি ধারণা করতেছি যে হয় মানে জুনে যেহেতু এইচএসসি পরীক্ষা আছে, এখন এর ভিতরে এরকম এত বড় একটা পাবলিক পরীক্ষার ভিতরে আবার এত বড় একটা নিয়োগের পরীক্ষা, তো এটা খুব একটু মানে আমার কাছে টাফ মনে হয়। তো সেই হিসেবে আমি ধারণা করতেছি হয়তো বা জুলাইয়ের শেষ দিকে অথবা আগস্টে। এখন এর আগে প্রিপারেশন নিয়ে রাখতে হবে, এর আগেও হতে পারে, এরকম একটা প্রিপারেশন নিয়ে রাখতে হবে, আমি যে মাইন্ডসেট নিয়ে রাখতে হবে।
না, মাইন্ডসেট। Exactly sir.
তো যাই হোক, এখন আমরা মানে পরীক্ষা লিখিত হবে কি না প্রশ্নটা তো অনেক বেশি asking question ছিল, এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সমস্ত প্ল্যাটফর্মে একমাত্র আমার পাঠঘরই বলছিল খাদ্যে লিখিত পরীক্ষা হবে, একমাত্র খাদ্য বলছিল।
Hmm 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 most of the time. জি স্যার, আমরা তো স্যার গত দুইটা বা তিনটা ভিডিওতে ধারাবাহিকভাবেই।
হ্যাঁ হ্যাঁ এক এবং হ্যাঁ এবং আমরা যখন হাতে কলমে যখন প্রমাণ দেখালাম, তারপর অনেকে হয়তো বা টার্ন ওভার করছে, যাই হোক সেটা তাদের বিষয়, কিন্তু আমরাই প্রথম বলেছিলাম এবং যে খাদ্য লিখিত পরীক্ষা হতে যাচ্ছে। তো এই ফাঁকে আবির আমি একটু আমাদের যে টেন্ডারটা হলো খাদ্যের লিখিত মানে পরীক্ষা, এই টেন্ডারটা একটা আমি একটু দেখাবো, স্ক্রিনে দেখাবো আমি।
অবশ্যই স্যার।
তো আপনারা খাদ্যের সেই টেন্ডারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গত সাতাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের টেন্ডার। তো টেন্ডারটা সামারি যেটা বা সিনপসিস যেটা আমি সেটা আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের টেন্ডারের বা সিনপসিসটা। তো খাদ্য অধিদপ্তরের টোটাল পদ হচ্ছে এক হাজার সাতশো একানব্বই, এটা আপনারা জানেন। আর এখানে জুলাই বা আগস্টে হতে পারে ইনশাল্লাহ। আর পরীক্ষার ধরন এই যে প্রাথমিক বাছাই, এমসিকিউ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা। এখন এটা আমরা বুঝলাম কিভাবে? এটা আমরা বুঝলাম দেখেন এক হাজার সাতশো একানব্বই পদের জন্য মোট চার লাখ সাতাত্তর হাজার আটশো একাশি জন প্রার্থী, যে বিশ লাখ যে আবেদন, দেখেন একই প্রার্থী তো একাধিক পদে আবেদন করেছে, তাই না? একই প্রার্থী যেহেতু একাধিক পদে আবেদন করছে, এইগুলো সব হিসাব করে টোটাল মানে ব্যক্তি আবেদন হচ্ছে প্রায় বিশ লাখের উপরে, আর ব্যক্তি হচ্ছে চার লাখ সাতাত্তর হাজার আটশো একান্ন জন। তো এদের জন্য এটা হচ্ছে ওএমআর শিট এবং পঞ্চাশ হাজার সাতশো সাতাত্তর জনের লিখিত পরীক্ষার জন্য খাতা সরবরাহ। তাহলে তার মানে দেখেন, তার মানে এই যে এই যে মানে এখানে আমরা প্রায় চার লাখ আশি হাজার বা চার লাখ মানে রাউন্ড একটা ফিগার ধরি চার লাখ সাতাত্তর হাজার। তো এই চার লাখ সাতাত্তর হাজারের মধ্যে পঞ্চাশ হাজার সাতশো সাতাত্তর জনের বিষয়টা খেয়াল করেন প্রায় টেন পার্সেন্ট। তো আমরা জানি যে যে কোনো বাছাই পরীক্ষাতে সাধারণত টেন পার্সেন্ট রাখা হয়। তো এখান থেকে আমরা একটা ধারণা পেয়ে গেলাম এবং পরীক্ষার পরে এই বিষয়টাকে মাথায় রেখে আমরা বলতে পারবো কাটমার্ক কত হতে পারে। তাহলে বিষয়টা মনে হয় আপনারা নিশ্চিত হতে পেরেছেন যে লিখিত পরীক্ষা হচ্ছে নিশ্চিতভাবে, প্রিলিমিনারি পরীক্ষার বাছাই পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার মাধ্যমে আপনাদের মেধা তালিকা করা হবে, অর্থাৎ নিয়োগ প্রদান করা হবে। আর লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা সরি লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা একই দিনে হচ্ছে না, আগে প্রিলিমিনারি পরীক্ষা হয়ে তারপরে লিখিত পরীক্ষা হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আসে যেটা, সেটা হচ্ছে যে লিখি পরীক্ষা কি বিভাগীয় বা জেলা শহরে হবে নাকি ঢাকায় হবে? দেখেন আমরা মানে প্র্যাকটিস যেটা খাদ্য অধিদপ্তর বা সমাজসেবা অধিদপ্তরের এই সমস্ত জায়গার পরীক্ষাগুলোর প্র্যাকটিস হচ্ছে, বিশেষ করে নিচের দিকে তেরো চোদ্দো বা পনেরো এই ধরনের গ্রেডের পরীক্ষাগুলো সাধারণত জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে হয়। ওই প্র্যাকটিস থেকে আমরা বলতে পারি যে পরীক্ষাটা হয়তো বা বিভাগীয় বা জেলায় পর্যায়ে হবে, আগের মতো একদম নিশ্চিত করে বলা যাবে না। তো এটাই ছিল আজকে আমাদের খাদ্য সম্পর্কে আপডেট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন মানে কথাটা যেটা, সেটা হচ্ছে যে একদিনও সময় নষ্ট করবেন না, কারণ পরীক্ষা এটা তো জুলাই আগস্ট তো আমরা মানে ধারণা করে বলতেছি, হয়তোবা এর আগেও হয়ে যেতে পারে, সেভাবে প্রিপারেশন নিতে থাকুন, একটুকু সময় নষ্ট করবেন না। সামনে একটা আমাদের পবিত্র একটা ঈদ উৎসব আছে, সেই ঈদ উৎসবটা থাকুক, একটা চাকরি যদি না পান তাহলে কোনো ঈদই আপনার কাছে ঈদ মনে হবে না, আর যদি একটা চাকরি পান প্রত্যেকটা দিনই আপনার জন্য ঈদ মনে হবে। আর যারা ইতিমধ্যে আমাদের বইটা নিয়েছেন, খাদ্য অধিদপ্তরের বইটা সংগ্রহ করেছেন, আপনাদের জন্য মেসেজ হলো, আমরা যে গণিত প্রশ্নের যে সমাধানের কথা বলছিলাম সেটা আমরা আপলোড করা শুরু করেছি, আমাদের চ্যানেলে চোখ রাখুন। আর যারা খাদ্যের বইটা আমাদের সাথে নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।